গুড মর্নিং, আরও একটা নতুন সকালে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজ হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটা হচ্ছে পৌনে আটটার ঘরে। বাসি কাজ করে স্নান টান সেরে নিয়েছি। আর আজকের একটা কাণ্ড ঘটেছে জানো, বরমশাই উঠেছে পৌনে পাঁচটার সময়। হ্যাঁ, পৌনে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছে, মানে ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছে। আর শুয়ে থাকতেও ভালো লাগছিল না, তো উঠে কি করেছে, মানে উঠে হচ্ছে এই উঠোনের পুরো ঘাসপালা আরে সব কেটেছে। হ্যাঁ, ঘাসপালা সব কেটেছে, শাক তুলেছে, শাক কেটেছে। শাক যখন কাটা হয়ে গেছে কমপ্লিট, ওখানটা বসে বসে কাটছিল, ওই যে ওই যে বসার জায়গা, ওখানটা বসে বসে শাক কাটছিল। সাড়ে ছটা বাজে, ছটা কুড়ি তখন আমি উঠেছি। আমি কী বলে বিছানা ফাঁকা, কোথায় গেল? এসে দেখছি বসে বসে শাক কাটা হয়ে গেছে, তখন লাস্ট ফিনিশিং চলছে। কখন উঠেছো গো? বলছে ভোরবেলা উঠেছি। আর ঘুমে গিয়েছিলো, আর শুতে ভালো লাগছিলো না, উঠোনের ঘাস ফাস কেটে পরিষ্কার করে দিলাম। হঠাৎ কি হলো, বলছে আজকে আমি রান্না করি, আমাকে জিজ্ঞাসা করছে যে রান্না করি, করো। আজকে রান্না হবে ওই যে শাক ভাজা আর ডিমের ঝোল। তো আমি হচ্ছে পুজো দিতে পারবো একটু শান্তি করে তাহলে। আর মা রান্না করলে কি বলো তো, রান্নার জোগাড়টা আমাকে করে দিতে হতো, তাড়াহুড়ো করে মানে পুজো করতে হতো। তো যাই হোক, ও যখন রান্না করছে আর ওই জোগাড় করে নিচ্ছে, ততক্ষণ আমি শান্তি করে একটু পুজো দিই। তার আগে যে ফুল তুলবো। এইগুলো কি হয়েছে গো? হ্যাঁ, এগুলো কি ফল, কি জিনিস এগুলো? দেখো, দেখে মনে হচ্ছে কি আঙুরের থোকা, একগুচ্ছ আঙুর হয়েছে দেখে মনে হচ্ছে না, কত সুন্দর দেখতেও লাগছে। তো যাই হোক, চলো ফুল তুলি, কিন্তু বেশি কটা ফুল তুলতে পারবো না, মানে নোংরা জায়গার দিকে হয়েছে বেশি, ওখানে আমি নামতেই পারবো না। এ কটাই তুলে নিই, যে কটা সামনে আছে। গাছে না পিঁপড়ে ভর্তি, তুলতে এলে কামড় খাই। চলো, সব বাসি ফুল, ঠাকুরের স্নান করানো জল, আগে তো যেখানে সেখানেই ফেলে দিতাম, কিন্তু এক দিদিভাই বলেছিল আমাকে অনেক দিন আগে যে যেখানে সেখানে না ফেলে গাছে গোড়ায় ফেলো। এখন থেকে ওই জন্য গাছে গোড়ায় ফেলি, আর বেশিরভাগটাই বেল গাছের গোড়াতেই ফেলে দিই, বেল ফুল গাছের গোড়ায়। গুড মর্নিং বলেন সবাইকে।
হুম,
দেখো ও বলে দাঁড়িয়ে রয়ে গেছে।
গুড মর্নিং। এই এখন চা খাবো।
এখনো চা খায়নি। আর রান্নাঘরের রুটিন একটু বদলে গেছে।
রান্নাঘরের রুটিন বদলে গেছে বলতে ও বলেছিল রান্নাটা পুরোটাই করবে ও, তারপরে ও বললো যে আমার একটু ব্যথা করছে পায়ে, দাঁড়াতে পারবো না তখন, তাহলে মা শাক ভাজাটা তুমি করে নাও, তরকারিটা আমি করবো, মানে ডিমের তরকারিটা। আর পেঁয়াজ কেটেছে দেখো কত, মানে আজকে পুরো মাংসর ঝোলের মতন করে ও ডিমের ঝোলটা করবে। আর কথা ছিল ডিমের অমলেট করে তরকারি করা, কিন্তু ও ভুলবশত সিদ্ধ করে ফেলেছে। ওটাই আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে কী গো সিদ্ধ করে ফেলেছো? বলছে জানো ভুল করে সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে গিয়ে মনে পড়েছে। তখন আর কি করা যাবে, কোনো তো উপায় নেই। আমি তা থাকে ছাড়ো, আসলে ডিম খুব একটা বেশি ছিল না, আর আমাদের বাড়ির পাশেই তো দোকান নেই, যে টুক করে গেলাম আর নিয়ে চলে এলাম। ওই জন্য কী বলো তো, ওই যাই হোক আমি যে করে ফেলেছি যখন একবেলাই খাও আর একবেলাই শুধু আলু দিয়ে আর ঝোল দিয়ে রুটি দিয়ে খাবে, তো এই হচ্ছে ব্যাপার।
দেখতে দেখতে মায়ের ভাত নেমে গেল। আর আমি এই যে এইদিকে আন্ডা আন্ডা ছাড়াচ্ছি। অমলেট করে কথা ছিল করার, কিন্তু ও ভেজে ফেলেছে বলে, ইয়ে সরি সেদ্ধ করে ফেলেছে। আমার বাবার হচ্ছে শরীরটা খারাপ হয়েছে বুঝলে, আমারই মতন মাথারই বাইরে আমি, মানে আমার মতন না বাবার মতন আমার। মানে এই বাবার হচ্ছে নার্ভের সমস্যা তো, একটা সময় কি হয়েছিল মানে অনেক দাঁত তুলেছিল, দাঁতের পোকা লেগে দাঁতের ব্যথা হতো, আর সহ্য করতে পারতো না। সব দাঁত বাবা মানে একটা একটা করে একদিনে দুটো একটা করে তুলে তুলে সব এখন ফোগলা হয়ে গেছে। মানে বেশিরভাগ দাঁত সব দাঁতই সে তোলাই দাঁতই, মানে আপনার পরেও নি বা কিছু। এবার একটা কাঁচা দাঁতকে যদি তোলা হয়, যে ছিঁড়ে তোলে না, এখান থেকে যে শিরাগুলো মাথায় গেছে সেই শিরাগুলো কি হয়, একটা আধটা দাঁত তুললে ওটা হয় না। যেহেতু আমার বাবা দীর্ঘদিন তুলেছে, হ্যাঁ প্রায় সব কটা দাঁতই তুলেছে, ওর কারণে কি হয়েছে এইখানে যে নার্ভটা ওটা না শুকিয়ে গেছে, ওই জন্য মাথার সমস্যা হয়েছে এখন, মাথার ব্যথা প্রচণ্ড পরিমাণে। তো ওষুধপালা কিনে দিই, ওইটাই হচ্ছে শেষ হয়ে গেছে। আগের বারে তো তাড়াহুড়ো করে গেলাম, নিয়ে যেতে পারিনি। তো কালকে বর যদি কাজে যায় ওইদিকে, আমাকে গাড়িতে করে নিয়ে যাবে, আমাকে নামিয়ে দেবে, আমি বাপের বাড়ি যাবো, মানে ওই ওষুধপালাই দিতে যাবো বাবাকে।
আসলে কি বলতো বন্ধুরা, একদম ছোটো বয়সে মা হারানো আর বয়সকালে শেষ বয়সে এসে সঙ্গী হারানো, এটা যে কতটা কষ্টদায়ক, মানসিক কষ্ট বেশি জানো তো, মানে মনের দিক দিয়ে বড্ড এফেক্ট পড়ে। আসলে মানুষ বয়স হয়ে গেলে বড্ড একা হয়ে পড়ে, বাড়িতে যতই সদস্যরা থাকুক সবাই সবার কাজে এখন ব্যস্ত থাকে। হ্যাঁ, আসলে কী বলতো, ঘরে একটা টিভি থাকলেও নাই হতো, আমার বাবার কাছে তো এখন টিভিটাও নেই, সময় কাটতে না খুব কষ্ট হয়। মেজদি মেজদির মতন কাজে চলে যায়, বাড়িতে আর কেউই থাকে না, একা একা পড়ে থাকে, মনের মধ্যে অনেকটা এফেক্ট পড়ে। আর মানে বয়স হয়ে গেছে তখন আর সে এক খাটাখাটনি করতে পারে না বাইরে কোথাও গিয়ে, ঘরেই টুকটাক ওই কাজ করে, প্লাস্টিকের খেলনা এলে কাজ করে, তাই না। এখন কী বলতো মানসিক দিক দিয়েও অনেকটা মানে বিপর্যস্ত হয়ে পড়েছে। তো কী আর করা যাবে বলো, বাবা মাকে তো দেখা আমাদেরই দায়িত্ব কর্তব্য, যতটুকু পারি আমরা সবাই মিলেই মানে দেখাশোনা করি বাবার।
আমি দূর থেকে করি আর মেজদি হচ্ছে কাছে থেকে করে। তো যাই হোক, মানে যখন বড়দি ছিল তখন তো বড়দি করছিল, এখন বড়দি ব্যাঙ্গালোরে চলে গেছে, মেয়ে সব দায়িত্ব এখন মেজদিই পালন করছে যেমন আগে করছিল। তো যাই হোক, এতটাই কাজের চাপ ছিল তখন আর জামা কাপড়গুলো মিলতে পারিনি। সকালে স্নান করেছিলাম, এখন হচ্ছে ওই জন্য মিলে দিলাম।
এই ঝাড়টাই কেটে দেবো,
হ্যাঁ, নিচ থেকে কাটো, নিচ থেকে, গোড়ার কাছ থেকে কাটো।
বেরোবো তো?
হ্যাঁ, গাছ লেগে গেছে মানে সব বেরিয়ে যাবে।
এখানটা দিয়ে কাটি, এখানটা দিয়ে কাটি।
হ্যাঁ,
এত বড় বড় কেটে দিচ্ছি, তাহলে নিচে থেকে উঠবে, আবার ঝাগড়া মাগড়া হবে। কারণ বেশি বড় করবো না, বড় করলে না জানলাটা গাঢ় হয়ে যাবে, আলো দেখা যাবে না। তো এইদিকে দেখো গাছটা কত বড় ছিল, তোমরা শুরুতেই দেখেছিলে। আর পুরো গাছটাকে ছেঁটে ন্যাড়া করে দিয়েছি। এই যে বর্ষাকাল তো তরতরিয়ে বেড়ে যাবে। আর এই গাছটাকে বেশি বড় করবো না, বড় হলেই ছেঁটে দেবো। ছোটোখাটো দেখতে ভালো লাগে, নালে না এই জানালাটা গাঢ় হয়ে যাবে। আর ওইদিকে ছেঁটে দিয়েছি বেল ফুল, বেল ফুলের গাছটাও ছেঁটে দিয়েছি, ফুল হয় না কিছু না, পুরো ন্যাড়া করে দিয়েছি বেল ফুলের গাছটা। ও সব লাগিয়ে দেবে এগুলো।
ডালপালাগুলো কেটে রেখে দিয়ে চলে এসেছি, বড়মশাই হচ্ছে পরে সুযোগ সুবিধা বুঝে লাগিয়ে দেবে, দেখি হয় কি না হয়। আর ও ওইদিকে ডিমের মশলাটা কষিয়ে জল ঢেলে দিয়ে চলে গেছে, খানিকক্ষণ পরে আলু ডিমটা দিয়ে দেবে। আমি রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিলাম, সঙ্গে গ্যাসটাও।
ডিমের ঝোল হয়ে গেছে, আমার রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে। আর ডিম দিলে ব্যাস দু মিনিট পরে নামিয়ে নেবে।
ব্যাস
রসগোল্লাগুলো জলে চুবিয়ে দাও ঝোলে।
লোভ লাগছে বল,
হ্যাঁ,
ভেবেছি না ডিমেরটা।
গ্যাস বাড়িয়ে দাও, অত ঝোল রেখো না পাতলা ডাল জলে।
দাঁড়া না রে, ঘাঁটা ঘাটা হয়ে যাবে, তুমি দেখো না মাখা মাখা হবে তরকারি। ব্যাস, এই ঝোলে চুপে থাক।
ঘড়ির কাঁটা বারোটার ঘরে, আর কোমরটা না ভীষণ ব্যথা করছিল, ওই জন্য মোবাইলটা হাতে নিতে ইচ্ছা করেনি। মাঝখানে অনেকগুলো সময় পেরিয়ে গেল, টিফিন খেলাম, টুকটাক বাসন ছিল ওগুলো ধুয়ে নিলাম, ঘর বারান্দা ঝাড় দিলাম। এখন হচ্ছে ও কাজে যাবে, আমি ভাবলাম না ক্যামেরাটা করি।
ভিডিওটা করি, ওই জন্য ক্যামেরাটা হাতেই নিলাম। আর সকালবেলায় যে গাছগুলো কেটে দিয়েছে ওই দিক এদিক ওই দিক করে সব জায়গায় ও লাগিয়েও দিয়েছে। আর দেখো এখানটা পুরো পরিষ্কার করে দিয়েছে, গাছগুলো যেখানে জড়ো করা ওখানটা পুরো পরিষ্কার করে ওখানেও লাগিয়ে দিয়েছে গাছগুলো। এই যেখানে লাগিয়েছে বেল গাছ, ওখানটা লাগিয়েছে পাতাবাহারি গাছটা, এদিক ওদিক করে লাগিয়ে দিয়েছে। এবার দেখা যাক গাছটা ধরে কিনা, যেহেতু ডাল ভেঙে লাগানো তো গাছটা ধরে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। ও মা, তুমি স্বপ্ন দেখছো? ছুঁই ছুঁই স্বপ্ন দেখছো? ওই বাবা, এটা আমার মায়া, ওই বাবা ঘুন্টু আমার ঘুন্টু, এটা আমার শুঙ্কু শুঙ্কু শুঙ্কু। শো হ্যাঁ শুয়েছে দেখো না কেমন। টাটা। দুর্গা দুর্গা, প্যান্টটা গোটাও, জুতোটা খোলো, কাদা নেই কি বলো গো?
ঘড়ির কাঁটা দেড়টার ঘরে খেতে বসবো, তার আগে চলো রান্নাটা দেখিয়ে দিই। ওই হচ্ছে শাক ভাজা, যেটা এত সুন্দর খেতে হয়েছে কি বলবো। আর এই হচ্ছে ডিমের ঝোল, একদম মাংসের ঝোলের মতন খেতে হয়েছে। আমরা খেতে বসবো ঠিক তার আগে আগে টের পেয়ে যাই, কি করে ঘড়ির কাঁটা বোঝে কি জানি। ঠিক দেড়টা বাজলে না দোরগোড়া এসে ইশারা করে বলতে থাকে ওর খিদে পেয়েছে খেতে দাও। মানে আমরা ঠিক বুঝে নিই জানো তো, ছোটোবেলা থেকে দেখছি তো আবভাব সব বুঝে নিই। আজকে জানো তো সকালবেলা অনেক কিছু খেয়েছি, বরের কাছে ভাত খেয়েছি, তারপরে হচ্ছে ভাই কচুরি এনেছিলো খেয়েছি, টুকটাক খেয়ে না পেটটা অনেকটা ভরে আছে। খেতে তো ইচ্ছা করছিলই না, কিন্তু এই যে দুপুরবেলা না খেলে নয়, ওই জন্য অল্প কটা নিয়ে বসেছি।
অনেকদিন পর মাঠের শাক খাচ্ছি। আর এই মাঠের শাক না, শাকের যে নিজস্ব একটা স্বাদ গন্ধ ফ্লেভার আছে, এত সুন্দর লাগে, বিশেষ করে এই শাকটা। হ্যাঁ,
রবিবারে বর বিলিতি আমরা এনে দিয়েছিল অনেকগুলো, একটা পচে গেছে, ওই ভয়ে প্রত্যেক দিন দুটো দুটো করে খেয়ে নিচ্ছি, মা দুটো আমি দুটো। গতকালও খেয়েছিলাম, ছাড়ানোর সময় না মানে খুব জোর বেঁচে গেছিলাম, আসলে ভেতরটা না আটিটা শক্ত হয়ে গেছে, আর ছুরি দিয়ে কাটতে গেছিলাম স্লিপ করে গেছিলো, বাই চান্স হাতে লেগে গেলেই ব্যাস আমার হাত পুরো আঙুল কতটা যে কাটতো তার নেই ঠিক। ওই জন্য আজকে গোটা গোটাই বিট নুন মাখিয়ে খেয়ে নেবো। মাকে দুটো দিয়ে দিলাম, আমিও দুটো নিয়ে নেবো। মাকে বললাম মা কামড়ে কামড়ে খেয়ে নিন, মানে ছুরি দিয়ে কাটতে গেলে বাই চান্স যদি হাতটা কেটে যায় তখন আর এক করতে আর এক হবে।
ওই জন্য
জন্যই কী বলো তো গোটা গোটা নিয়েই বসে পড়েছি। আর একটা কথা, মেয়েরা টক খেতে কত ভালোবাসে বলো তো, কিন্তু আমি দেখো সম্পূর্ণ আলাদা, মানে উল্টো। আমি সামান্যটুকু টকও খেতে পারি না, যদি একটুকুনি টক খেয়েছি দাঁত আমার সারা দিনের জন্য ব্যাস হয়ে গেল, শিরশির করবে, কিচ্ছু খেতে পারবো না আর।
কি দেখছিস? এগে দেখো কখন থেকে কলা গাছের পিছনে দেখছি হত্যে দিয়ে পড়ে আছে, মানে শুধু একবার এদিক থেকে এদিকে আসছে, একবার ওদিক থেকে এদিকে আসছে, কলা গাছে দেখছে। আমি ওর সঙ্গে দেখছিলাম যে কি দেখছে কি দেখছে, লাস্ট পর্যন্ত এই যে আমার চোখে পড়েছে যে কি দেখছে। তোমরা কি দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই দেখো, দেখতে পেয়েছো? কলা গাছের মধ্যে বাসা করে বসে আছে। এটা কি বলো তো? মুখটা দেখা যাচ্ছে শুধু।
পাখিটা তো বসেই আছে, আর দেখো কারা বসে আছে, ইঁদুর, ইঁদুর ছানা, দুটো ইঁদুর ছানা বসে আছে। মানে এই যে সারাটা দিন এরা কলা গাছে, এই গাছে, ওই গাছে ঘুরে বেড়ায়, আর যেই না সন্ধে হয় অমনি ঘরে ঢুকে ঘরে উৎপাত শুরু করে। এটা ফেলে দিচ্ছে, ওটা ফেলে দিচ্ছে, এটা ফেলে দিচ্ছে, ওটা ফেলে দিচ্ছে, এটা কোনো সমস্যা নয়। সমস্যাটা যেটা করে সেটা হচ্ছে পটি আর হুসু। এত হুসু পটি করে, গন্ধে মনে হয় টেকা বড় দায়, মানে এদের জ্বালাতেই। কি আর করা যাবে বলো, মাঠে ঘাটে বাস করি, এইসব সহ্য করে নিয়েই থাকতে হবে আমাদেরকে, এটাই হচ্ছে আমাদের ভাগ্য। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।